জিন মুসার কথা মতো পরের দিন আমি আমার বান্ধবী শাইলাদের বাড়িতে যাই। শাইলার মা আমাকে বলে, কি রে মা, তুই আবার আজকে কি মনে করে এলি? আমি কিছু না বলে শাইলার ঘরে চলে যাই। তারপরে সে কাগজে লেখা আয়াতগুলো ঘরের চার কোনায় চারবার উচ্চারণ করি। শাইলার বাবা আমার কাছে এসে বলে, কি হয়েছে, কিছু তো বলো, তুমি কি পড়ছো এগুলো? আঙ্কেল, আমি আমার বান্ধবীকে সুস্থ করার জন্য এগুলো করছি। শাইলার বাবা আমাকে বলে, এত বড় বড় কবিরাজে এসে কিছু করতে পারল না, তুমি কি করবে? আমি তখন আঙ্কেল আর আন্টিকে মুসাজিনের বিষয়ে সব কিছু বলি। আমি আঙ্কেলকে বলি, এখনই বাজার থেকে একটা খালি তাবিজ, একটা কালো সোটা আর একটা মোম কিনে নিয়ে আসেন। আন্টি তখন আমার হাতে ধরে বলে, তুই পারবি মা আমার মেয়েটাকে সুস্থ করতে। আঙ্কেলের সাথে সাথে বাজারে চলে যায় সেগুলো কিনে আনার জন্য। শায়লা ঘুম থেকে জেগে উঠে আর আমাকে বলে, কি রে তুই কখন এলি? আমি তখন আমার বান্ধবীর কাছে গিয়ে বসি আর বলি, তুই চিন্তা করিস না, তোকে আমি সুস্থ করব। শায়লা আমাকে বলে, তুই কি করবি, তুই কি কোনো কবিরাজ নাকি? আমি তখন বলি, না আমি কবিরাজ না, কিন্তু আমি জানি তোর উপরে কে কালো জাদু করেছে। শায়লা বলে, সেটা তো আমিও জানি, তোকে তো বললাম যে আসিফ আমার উপরে কালো জাদু করেছে। না বন্ধু, তুই ভুল জানিস, আসিফের বিষয়ে কিছু জানে না, তোর উপরে কালো জাদু করেছে অধমকাল, সে জিনটি যে কিনা তোর সাথে প্রথমবারের মতো সহবাস করেছিল। আসলে সে একটা খারাপ জিন, তোর আগে অনেক মেয়ের উপরে তারা এরকম করেছে, তবে চিন্তা করিস না, আমি একটা ভালো জিনের দেখা পেয়েছি। শালা বলে, তুই জিনের সাথে দেখা করেছিস, কিন্তু কিভাবে? আমি তখন শায়লাকে সবকিছু খুলে বলি যে মুসা জিন নব্বই বছর বাক্সে বন্দী ছিল, আমি তাকে মুক্ত করেছি, তাই সে আমাকে কথা দিয়েছে যে তোর কালো জাদু কাটানোর জন্য সে আমাকে সাহায্য করবে। আঙ্কেল বাজার থেকে সেসব জিনিস নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে। আমি তার হাত থেকে সে তাবিজটা নিয়ে আমার হাতে থাকা সে কাগজটা ভাঁজ করে সে তাবিজের ভিতরে ঢুকিয়ে দেই। তারপর সে মোমটা দিয়ে সে তাবিজের বাইরের অংশটা পুরোপুরি লাগিয়ে দেই। এরপর কালো সুতা দিয়ে সে তাবিজটা বেঁধে আমার বান্ধবী শায়লার গলায় পরিয়ে দিই। আমি শায়লাকে বলি, তোর কিছু হবে না, এটা গলা থেকে খুলবি না, এই তাবিজটা যতক্ষণ তোর গলায় থাকে ততক্ষণ সে অধমকাল আর তার চার সাথী তোর কাছে আসতে পারবে না। এখনকার মতো আমি আমার বাড়িতে চলে যাচ্ছি, কিন্তু তুই চিন্তা করিস না, খুব দ্রুত সে কালো জাদুটা আমি নষ্ট করে দিব। আমি আমার বান্ধবী শায়লার থেকে বিদায় নিয়ে আমার বাড়িতে চলে আসি, কিন্তু আমাকে যে মুসা জিন বলেছিল বাড়িতে আসার পর যেন আমি আমার শরীরটাকে সবসময় বন্ধ করে রাখি, সে কথাটা আমি পুরোপুরি ভুলে যাই। বাড়িতে আসার পর আমি আমার মার সাথে রান্নাঘরে চলে যাই রান্না করার জন্য। সারাদিন কাজ করার পর রাতে আমি আমার ঘরে চলে আসি। এত ক্লান্ত ছিলাম যে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি আমি। হঠাৎ করে মাঝরাতে আমার ঘরটা অনেক ঠান্ডা হয়ে যায়। আমার খুব ঠান্ডা লাগছিল। আমি আমার পায়ের কাছ থেকে কম্বলটা নিয়ে ঘুমিয়ে পড়ি আবারও। তবে তার বেশ কিছুক্ষণ পর আমি অনুভব করতে পারি আমার কম্বলের নিচে কেউ একজন আছে। আমি এক লাফে উঠে বসি আর কম্বলটা আমার শরীর থেকে উঠিয়ে ফেলি। আমি দেখতে পাই আমার বিছানায় একটা কালো কুচকুচে পুরুষ শুয়ে আছে।
সে আমার দিকে তাকিয়ে হাসছে, তার চোখের রং হচ্ছে নীল রঙের। তখন সে পুরুষটা আমাকে বলে, ভয় পাচ্ছ কেন তুমি? তুমি কি চাও? তুমি তো চাও তোমার বান্ধবীর কাছে আমরা না যাই, তাই তো? ঠিক আছে, আজকের পর থেকে তোমার বান্ধবীর কাছে আমরা যাব না, কিন্তু প্রতি রাতে তোমার কাছে আসব। তাছাড়া একটি ফুলের মধু প্রতি রাতে খেতে আমাদের ভালো লাগে না। তোমাকে দেখে মনে হচ্ছে তোমার ফুলটা খুব সুস্বাদু হবে। আমি ভয় কাঁপছিলাম। তখন সে অধমকাল জিনটা আমাকে বলে, ভয় পাচ্ছ কেন? আমি তো একা না, ওই দেখো আরও চারজন আছে। আমার হলেই তার এক এক করে তোমার কাছে আসবে। আমি দেখতে পাই আমার দরজার কাছে চারজন লোক দাঁড়ানো, তারাও দেখতে একই রকম কালো, তাদের চোখের রঙগুলো নীল রঙের। অধমকাল আমাকে বলে, এত সময় নষ্ট করলে হবে? তখন তো আমার একাই সারা রাত লাগবে, আমার সাথে চারজন কখনো তোমার কাছে আসবে। এটা বলে সে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে, আমার দুটি হাত আমার বিছানার সাথে চেপে ধরে আর তার জিভ দিয়ে আমার চেহারাটাই চাটতে শুরু করে কুকুরের মতো করে। সে তার নোংরা হাত দিয়ে আমার আমার কোমর স্পর্শ করে। আমার জামাটা যখনই খুলতে যাবে তখনই কেউ একজন তাকে এক ধাক্কা দিয়ে আমার উপর থেকে দূরে ফেলে দেয়। আমি দেখতে পাই আমার সামনে দাঁড়িয়ে আছে জিন মুসা। অধমকাল তখন জিন মুসাকে বলে, দেখ তোর সাথে আমাদের কোনো ঝগড়া নাই, তাই বলছি তুই এই বিষয়ে নাক গলাস না, এখান থেকে চলে যা। মুসা বলে, কসম ওই জানের মালিকের, যদি তুই আরেক পা এগিয়ে আসিস তাহলে তোর মৃত্যুর জন্য তুই নিজে দায়ী থাকবি।